আসসালামু আলাইকুম, আমি রাশেদ, আমার গ্রামের নাম বাথানপাড়া, থানা গাংনী, জেলা মেহেরপুর। আমার বাবা মূলত একজন কৃষিকাজ করে, আর আমি স্টুডেন্ট, তার পাশাপাশি তাকেও সাহায্য করি তার কৃষিকাজে এবং কলেজে যাই মোটামুটি। আমাদের বাড়িতে ফ্রিজ ছিল না, তাই আমার বাড়ির আশেপাশে অনেক মানুষ মানুষেরই ওয়ালটনের ফ্রিজ কিনেছে, সেখান থেকে তারা ভালো সার্ভিস পাচ্ছে। এবং আমাদের বাড়ির সদস্যরা যারা ছিল তারা বলল, বাড়ির আশেপাশে যখন সব Walton, তাহলে আমরা আর অন্য কিছু কিনছি না, বাংলাদেশে এক নম্বর পণ্য ওয়ালটনই কেনা হোক। ফ্রিজ ছাড়া আমাদের বাড়িতে আয়রন, গ্যাস, তারপর রাইস কুকার এইসব পণ্য ওয়ালটনের আমরা ব্যবহার করেছি আগে। কিনছিলাম মূলত গাংনী বাজারে সাজু এন্টারপ্রাইজের শোরুম থেকে। দুই মিলিয়নের অফার চলছিল, ওই জন্যে ভাবলাম যদি কপালে যদি থাকে, ওই কারণে কিনছিলাম। ওয়ালটনের এই ফ্রিজটাই আমার বাসায় প্রথম ফ্রিজ কিনছিলাম পঁয়ত্রিশ হাজার টাকা দামের। কৃষিকাজই আমাদের আয়ের উৎস। বাসায় চারজন আছে, আমি, আমার মা, আমার বাবা আর আমার দাদি। আসলে বিশ লাখ টাকা কোনো মানুষের জীবনে পরিবর্তন করে দিতে পারে, তার লাইফটাকে সেটেল করে দিতে পারে। আমি বিশ লাখ টাকা পেয়ে অনেক খুশি আছি। আসলে আমাদের বাড়ি অত সুন্দর না, তাই ভাবছিলাম বাড়িটা রিপেয়ার করে অনেক সুন্দর করে একটা ছোট একটা বাড়ি তৈরি করব। আর আর বাকি টাকা না আমাদের কৃষি জমিতে ইনভেস্ট করে ওখান থেকে আমরা পরে যদি ভালো চলাফেরা করতে পারি ওখানে ইনভেস্ট করব। প্রত্যেকটা ছেলের জীবনে অনুভূতি ইমোশনাল একটা বাইক, তাই ভাবছিলাম একটা বাইক কিনবো আর কি। বিয়ে তো বিয়ের কথা বলা যাবে না, ভাবছিলাম এখন করবো না পরে করবো, এখন না। আসলে বিশ লাখ টাকা পাওয়ার পরে মেসেঞ্জারে দেখলাম অনেকেই আমাকে হাই দিয়ে বলছে কি ব্যাপার বন্ধু, কি খবর, অনেকে বলছে কেমন আছিস। কিন্তু আগে দেখা যাচ্ছে তাদের সাথে আমার কোনো সম্পর্কই ছিল না। তারা হঠাৎ দুই বছর তিন বছর পর আমাকে মেসেজ মানে মেসেজ দিচ্ছে, আমি তো চিনতে পারিনি। তারপর প্রোফাইল প্রোফাইলে ঢুকে দেখলাম আমার ওই বন্ধু ওই বন্ধু, তারপর বুঝতে পারলাম কেন আমাকে মেসেজ দিচ্ছে। প্রতিবেশী বলছে তোর কপালের সাথে কপাল ঘষলে আমারও কিছু একটা বাঁধবে, তাই যার সাথে দেখা হচ্ছে তারাই এ কথাই বলছে আমাকে।